মেসেঞ্জারে প্রিয় মানুষ বা যে কোনো ব্যক্তির সাথে গোপনে চ্যাট করুন, কোনো নোটিফিকেশান আসবে না বা মেসেজ আসলে কোনো শব্দ হবে না। যেমন মেসেঞ্জারে মেসেজ আসলে কিন্তু রিংটন বাজে বা শব্দ হয় বা এখানে ইন্টারফেসে একটা নোটিফিকেশান আসে, এতে কিন্তু সবাই বুঝতে পারে আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ করছে। টোটালি নোটিফিকেশান আসবে না বা শব্দ হবে না। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন? আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। শুধু মেসেজটা এইখানেই শো করবে। মেসেঞ্জারে আসার পরে এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্টে একটা অপশান দেখতে পাবেন, এখানে অন লেখা আছে, এখানে আপনি এটা অফ করবেন, এই অপশানটায় ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি 24 ঘন্টা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। 24 ঘন্টার ভিতরে আপনার মেসেজ আসলে কোনো শব্দ হবে না বা কোনো নোটিফিকেশান আপনি পাবেন না। চিরতরের জন্য নোটিফিকেশান এবং সাউন্ড বন্ধ করতে চাইলে তখন কি করবেন, এটা অন করবেন, একটু আপনি নিচের দিকে আসবেন, এইখানে তিনটে অপশান পাবেন, যে ভাইব্রেশন আর রিংটন, আইপি সাউন্ড এবং নোটিফিকেশান প্রিভিউ। তিনটা অফ করার পরে এখানে আপনি কাস্টমাইজ নোটিফিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা অপশান পাবেন এলাও নোটিফিকেশান, এটা আপনি অফ করে দেবেন। এই দুইটা সেটিং অফ করলে আপনার মেসেজ আসলে কোনো নোটিফিকেশান আসবে না বা কোনো সাউন্ড হবে না।